একটি বিয়ের আসরে কন্যাদায়গ্রস্ত এক বাবা বরযাত্রীদের সামনে হাত জোর করে বললেন, কি কেমন হয়েছে, কেমন হয়েছে ফিশ ফ্রাই, কেমন হয়েছে মাংস? তাতে বরযাত্রীরা প্রশংসা করাতে সেই কন্যা দায়গ্রস্ত বাবা বললেন, আমার একটা পিএফ খসে গেল, আমার একটি এফডি খসে গেল। কেন বললেন এই কথা? কে ছিলেন তিনি? নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আমি আজকে বাংলা ছবির একজন অসামান্য অভিনেতার কথা বলবো, যার অভিনয় হাস্যরসের উপরই নির্ভর ছিল। তিনি কিভাবে আমাদের বহুদিন ধরে হাসিয়েছেন এবং আজ পর্যন্ত তার কোনো বিকল্প হলো না।
এই অভিনেতা হলেন সন্তোষ দত্ত। তপন সিংহ পরিচালিত হারমোনিয়াম ছবিতে সন্তোষ দত্ত করেছিলেন এক কন্যাদায়গ্রস্ত পিতার চরিত্র। ব্যাপারটা ছিল খুবই করুণ, কিন্তু চিত্রনাট্যকার পরিচালক তপন সিংহ গোটা ব্যাপারটাকে সাজিয়েছিলেন ব্ল্যাক হিউমারের ঢঙে। এই বাবা চরিত্রটির ৮ আঙুলে ৯ আংটি দিয়ে অতিরিক্ত কুষ্টি গণনা প্রিয়তাকে এনে চরিত্রটাকে তিনি হাস্যকর করে তুলেছিলেন আগেই। তারপর বিয়ের রাতে তিনি যখন নিমন্ত্রিতদের কাছে গিয়ে কি কেমন খাওয়া দাওয়া হয়েছে তা জিজ্ঞাসা করছেন, তখন এক অদ্ভুত মিশ্ররস তৈরি হচ্ছে সেখানে। নিমন্ত্রিত ব্যক্তিরা এক একটি করে খাবারের প্রশংসা করছেন, আর সন্তোষ দত্ত বলছেন পিএফের থেকে 25,000 খসে গেল বা 50,000-এর ফিক্সড ডিপোজিটটা এবার গেল। মুখটাকে মুখোশের মতো ভাবলে সিন করে রেখে বলছেন কথাটা, তাতে গোটা ব্যাপারটাকেই হাস্যকর মনে হচ্ছে, অথচ তার আড়ালে একজন ছাপোষা মধ্যবিত্তের জীবন যন্ত্রণার পরিচয়টুকুও ধরা পড়ছে। আর দুটো মিলে ফুটে উঠেছে এমন এক সামাজিক প্রথার নিষ্ঠুরতা। আর এখানেই স্ন্যাপস্টিক সিচুয়েশনে সন্তোষ দত্ত এনে দিতে পেরেছিলেন অভিনেতার মুক্তি। তিনি তার অভিনীত চরিত্রটাকে শুধু ঝকমক করেই তুলেছিলেন নয়, তিনিও পেরেছিলেন ওই চরিত্রটার পেছনে থাকা সমস্ত যুক্তিকে নীরবে দর্শকের সামনে ফুটিয়ে তুলতে। এবং এটা বিশেষভাবে হতো কোনো অ্যাবসার্ড চরিত্র পেলে। যেমন ধরুন ওগো বধূ সুন্দরীতে তিনি করেছিলেন অবলাকান্তের মতো একটি চরিত্র, যিনি গবেষকের নিষ্ঠা এবং ভোলামন মানুষের নাস্তানাবুদ হওয়ার ব্যাপারটাকে খুব সুন্দরভাবে মিলিয়েছিলেন তার চরিত্রে। সত্যজিৎ রায় যখন মহাপুরুষ ছবিটি করলেন, মানে কাপুরুষ মহাপুরুষ ছবিটির কথা বলছি, তাতে প্রফেসর নন্দী হলেন সন্তোষ দত্ত, কিন্তু তিনি সেখানে ছিলেন বাহ্য জ্ঞানহীন খ্যাপাটে বৈজ্ঞানিক। সন্তোষ দত্তর এই চরিত্র অভিনয় কিন্তু শুধু কিছু হাস্যকর আচরণের যোগফল নয়, বাংলা ছবিতে আদি অনন্তকাল ধরে চলে আসা অ্যাবসেন্ট মাইন্ডেড প্রফেসরের ছাঁচও নয়, বরং একটা বিশেষ সময়ের বিজ্ঞাননিষ্ঠ একদল মানুষের প্রতিনিধি যেন নন্দীবাবু। সন্তোষ দত্তের অভিনয় সে ব্যাপারটা ফুটে উঠেছিল। আবার দেখুন হীরক রাজার দেশে ছবিতে হীরক রাজার পোষা বৈজ্ঞানিক উত্তেজিত অবস্থায় গুপিকে বলে, আমি একক, আমি একা। তখনও একজন বৈজ্ঞানিকের এই ক্ষমতাবান সত্তাটাকে ফুটিয়ে তোলেন সন্তোষবাবু। হয়তো এ কারণেই এই ছবিতে তাকে দিয়ে দুটি চরিত্র করান সত্যজিৎ। গুপী গাইন বাঘা বাইনে সন্তোষ দত্ত দ্বৈত চরিত্র করেছিলেন যমজ ভাইয়ের ভূমিকায়, অর্থাৎ দুই ভাই ছিল যমজ, সেখানে একজন অভিনেতাই স্বাভাবিক। কিন্তু হীরক রাজার দেশেতে আলাদা দুটো চরিত্র, অর্থাৎ একই সন্তোষ দত্ত শুণ্ডির রাজা এবং একজন বৈজ্ঞানিকের চরিত্র করেছিলেন। এইভাবে একই ছবিতে একসঙ্গে এমন দুই বড় চরিত্র একজন অভিনেতাকে অসাধারণ করে তোলে, যেটা সত্যজিৎ রায় এই ছবিতে ওই একবারই করেছিলেন। মজার কথা হলো, হাল্লার রাজা শুণ্ডির রাজার চরিত্র গোড়া থেকেই কিন্তু সন্তোষ দত্তকে নিয়ে ভাবেননি সত্যজিৎ রায়। শোনা যায় তিনি প্রথমে এই ছবিটিতে এই রোলটা করার জন্যে ছবি বিশ্বাসকে ভেবেছিলেন, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, সেই সময় ছবি বিশ্বাস একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে এই রোলটা তিনি সন্তোষবাবুকে অফার করেন এবং সন্তোষবাবু যোগ্যতার সাথে সেই ছবিটিকে উতরে দেন। এবং আমরা এত বছর ধরেও দেখলাম যে ওই হল্লার রাজা এবং শুণ্ডির রাজার চরিত্রে সন্তোষবাবুর কোনো বিকল্প ছিল না। যেমন বিকল্প নেই লালমোহন গাঙ্গুলির চরিত্রে সন্তোষ দত্তর অভিনীত চরিত্রটি। উনি মারা যাওয়ার পরে কতজন ওই রোলটা করলেন, কিন্তু সত্যিকারের জটায়ু মানে সন্তোষ দত্ত যেরকম হয়ে উঠেছিলেন ওই রকমটি আর কেউ করে উঠতে পারলেন না। খুবই আফসোসের কথা, কিন্তু সেটা ভেবে তো লাভ নেই। যাই হোক, আপনারা শুনলেন সন্তোষ দত্তের কথা, আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন, লাইক শেয়ার করবেন এবং শেষে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।